বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব সবার জানাশোনা একটি পরিচিত কীটনাশক সম্পর্কে। কীটনাশকটির নাম হচ্ছে FMC কোম্পানির কোরাজেন। আর একটা কথা বন্ধুরা, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। বন্ধুরা, এই কোরাজেন কীটনাশকটিতে যে টেকনিক্যালটি আছে সেটা হচ্ছে ক্লোরানট্রানিলোপ্রল 18.5% SG। এই ক্লোরানট্রানিলিপ্রল কীটনাশকটির ফর্ম হল অ্যানথ্রানিলিক ডাইঅ্যামাইড বা পাইরোজল জাতীয় নতুন প্রজন্মের কীটনাশক। বিশুদ্ধ অবস্থায় কীটনাশকটি সাদা বর্ণের আধা চটচটে তরল। তবে ভিডিওর শুরুতে আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব FMC কোম্পানির কোরাজেন বা ক্লোরানট্রানিলোপ্রল 18.5% SG কীটনাশকটির কার্যকারিতা সম্পর্কে। এই ক্লোরানট্রানিলোপ্রল 18.5% SG কীটনাশকটি হলো একটি সর্বাঙ্গবাহী, সেই সঙ্গে স্পর্শজনিত ও পাকস্থলীজনিত কার্যকারিতা বর্তমান। এই ক্লোরানট্রানিলোপ্রল 18.5% SG কীটনাশকটির পোকার ডিম ধ্বংস করার ক্ষমতা আছে। পোকার জীবনচক্রের প্রথম দিকে এই কীটনাশকটি বেশি কার্যকারী। এই কীটনাশকটির পোকার শরীরের রায়ানোডাইন রিসেপ্টর RYRS আবদ্ধ করে তার কাজ ব্যাহত করে। সাধারণ অবস্থায় পোকার পেশির সংকোচনের জন্য কোষের সাইটোপ্লাজমে রায়ানোডাইন রিসেপ্টর দ্বারা ক্যালসিয়াম আয়নের মুক্তি নিয়ন্ত্রিত হয়। কীটনাশকের ক্রিয়ায় ওই রিসেপ্টর কাজ না করায় ক্যালসিয়াম আয়ন শরীর থেকে বার হয়ে যায় এবং পেশির সংকোচন ব্যাহত হয়, ফলে পোকার পক্ষাঘাত ঘটে, পোকা নাড়াচাড়া ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, শেষে পোকা মারা পড়ে। প্রধানত এই কীটনাশকটি লেপিড এপট্রা বর্গের লেধা নিয়ন্ত্রণ করে। এছাড়াও কলিও এপট্রা, হেমিপটেরা ও আইসোএপট্রা বর্গের পোকাও নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ক্লোরানট্রানিলোপ্রল 18.5% SG কীটনাশকটি কোন কোন পোকাকে মেরে ফেলতে পারে সেই সম্পর্কে। এই ক্লোরানট্রানিলোপ্রল 18.5% SG কীটনাশকটি যেসব পোকাগুলোকে মেরে ফেলতে পারে সেগুলো হচ্ছে মাজরা পোকা, পাতা মোড়া পোকা, ওয়াটার ইউলিভ পোকা, শুটি ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, বোল ওয়ার্ম, হীরকপিঠ মথ, কলোরাডো বিটল, সাদা পাতা ফড়িং, কাটুই পোকা, উই নালি পোকা, বিটল, গ্র্যাব, ইউলিভ ইত্যাদি পোকা। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ক্লোরানট্রানিলোপ্রোল 18.5% SG কীটনাশকটি কোন কোন ফসলে ব্যবহার করা যায় সেই সম্পর্কে। এই ক্লোরানট্রানিলোপ্রোল 18.5% SG কীটনাশকটি যেসব ফসলে ব্যবহার করা হয় সেগুলো হলো ধান, ডালশস্য, অড়হর, সয়াবিন, টমেটো, বেগুন, লঙ্কা ও অন্যান্য সবজি, আখ, তুলো, আপেল, আলু, ফল গাছ ইত্যাদি। বন্ধুরা, এবার আমি ক্লোরানট্রানিলোপ্রোল 18.5% SG কীটনাশকটির প্রয়োগ মাত্রা সম্পর্কে আলোচনা করব। এই ক্লোরানট্রানিলোপ্রোল 18.5% SG কীটনাশকটির প্রয়োগ মাত্রা হচ্ছে 275 ml প্রতি হেক্টর জমিতে এবং 1 ml প্রতি 3 লিটার জলের সঙ্গে গুলে স্প্রে করা হয়। আর একটা কথা বন্ধুরা, আমি এই ক্লোরানট্রানিলোপ্রোল 18.5% SG কীটনাশকটির একটা সাধারণ প্রয়োগের মাত্রার কথা বলেছি মাত্র। ফসলের ধরন ও বয়স অনুযায়ী কীটনাশকটির ডোজ একটু কম বেশি হতে পারে। আপনারা যখনই এই কীটনাশকটি ব্যবহার করবেন তখনই একজন অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছে আপনার ফসলের ধরন ও ফসলের বয়স জিজ্ঞেস করে কীটনাশকটির সঠিক ডোজ জেনে বুঝে তবে ব্যবহার করবেন। আর এই কীটনাশকটির ডোজ প্রয়োজনের চেয়ে কখনো বেশি দেবেন না, না হলে গাছের একটু ক্ষতি হতে পারে। আর একটা কথা বন্ধুরা, এই ক্লোরানট্রানিলোপ্রোল 18.5% SG কীটনাশকটির FMC কোম্পানির কোরাজেন ছাড়াও আরও বহু কোম্পানির বাজারের পেস্টিসাইড দোকানে পেয়ে যাবেন, যেমন PI কোম্পানির কসকো, কনগ্রেস এগ্রো কোম্পানির ক্যারাবিয়ান, মাল্টিপ্লেক্স কোম্পানির রাইজ, BASF কোম্পানির ভেস্টিকর, ধানুকা কোম্পানির কভার, UPL কোম্পানির সেনজি ইত্যাদি আরও বহু কোম্পানির এই ক্লোরানট্রানিলোপ্রোল 18.5% SG কীটনাশকটি আপনারা বাজারের পেস্টিসাইড দোকানে পেয়ে যাবেন। সেগুলোকে কিনেও আপনারা ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের আরও অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে ক্লিক করে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। সবশেষে আর একটা কথা বলতে চাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।